জাতীয় প্রেস ক্লাবে নাগরিক ঐক্যের সম্মানিত উপদেষ্টা, সাবেক এমপি, সজ্জন এবং পরিশীলিত রাজনীতিবিদ নারায়ণগঞ্জের গণমানুষের নেতা এস এম আকরামের মৃত্যুতে এক শোকসভার আয়োজন করেছে নাগরিক ঐক্য। ২৬ ডিসেম্বর বৃহস্পতিবার নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য ও নাগরিক ঐক্যের প্রধান উপদেষ্টার স্মরণে বক্তারা তার কর্মজীবন ও রাজনীতিতে তার অবদান নিয়ে আলোচনা করেন। গত ১৬ ডিসেম্বর সোমবার ঢাকার একটি হাসপাতালে বার্ধক্যজনিত কারণে তিনি মৃত্যুবরণ করেন। উল্লেখ্য, এস এম আকরাম সরকারি চাকরি ছেড়ে অতিরিক্ত সচিব ১৯৯৪ সালে বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দিয়ে ১২ জুন ১৯৯৬ সালের সপ্তম জাতীয় সংসদে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে বিএনপি মনোনীত প্রার্থী আবুল কালামের কাছে পরাজিত হলেও তিনি নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের আহ্বায়ক নিযুক্ত হন। ২০১১ সালের ৩০ অক্টোবর অনুষ্ঠিত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে সেলিনা হায়াত আইভিকে সমর্থন দেন। ২০১২ সালে তিনি মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে নাগরিক ঐক্যে যোগ দেন। ২০১৪ সালে ৭ খুনের প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগ থেকে তিনি পদত্যাগ করেন। এরপর উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীকে লড়ে পরাজিত হন। অবশ্য এরপর উপনির্বাচনের ভোটে ব্যাপক কারচুপির অভিযোগ উঠেছিল। পরে তিনি নাগরিক ঐক্যের প্রধান উপদেষ্টার দায়িত্ব পান ২০১৪ সালে। সর্বশেষ ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্ট থেকে নাগরিক ঐক্যের হয়ে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। সভায় প্রধান অতিথি ছিলেন মাহমুদুর রহমান মান্না ও নাগরিক ঐক্যের সদস্যবৃন্দ ও সম্মানিত রাজনীতিবিদগণ।
এস এম আকরাম যখন নির্বাচনে প্রার্থী হয়েছিলেন তখন আমরা জানতে পারি যে ওনার যে নির্বাচন পরিচালনার যে আর্থিক সামর্থ্য সেটা নাই। তো তখন আমরা কয়েকজন মিলে তাকে সামান্য কিছু অর্থ সাহায্য করি। এই দুইটা ব্যতিক্রমই আমি করেছি শুধুমাত্র জনাব এস এম আকরামের জন্য। এস এম আকরামকে আমরা তো বললাম অনেক আগে থেকেই দেখি, সেই ওনার সঙ্গে আমার পরিচয় 1979-80 সালের দিকে। শ্যামল সুন্দর বলতে যা বোঝায় উনি ছিলেন সেটাই। দেখতে শ্যামল ছিলেন কিন্তু অসম্ভব সুন্দর ছিলেন। আর যেটা ছিল ওনার একটা খুব আকর্ষণীয় ব্যক্তিত্ব ছিল, ম্যাগনেটের মতো উনি মানুষকে আকর্ষণ করতেন।
তার প্রতি আমাদের যে শ্রদ্ধা জানানো দরকার, যেইভাবে দরকার, সেটার চেষ্টা করেছি। সবচেয়ে বড় জিনিস হলো নিজেদের মন থেকে আসে। আমাদের সংগঠনের অনেক আছেন যারা হয়তো আকরাম ভাইকে দেখেননি, অনেকে আছেন যারা হয়তো দেখেছেন তার কথা শোনেননি। বিশেষ করে তরুণ যারা আছে তাদের সাথে তো ওনার কোনো সম্পর্কই ছিল না।
বাবাকে নিয়ে যে বিবরণের যে বিশেষণগুলি ব্যবহার করতে হবে, যে বিশেষণ চয়ন, সেটা করতে আমার মুহূর্তও লাগে নাই। খুব সহজ, কয়েকটা শব্দ, শুধু শব্দ, সৎ, নীতিবান এবং তৃতীয় যে ওয়ার্ডটি ইউজ আমি যোগ করেছিলাম সেটা হলো যে সমাজসেবী, এ ধরনের একটা শব্দ, অর্থাৎ ইংরেজিতে অনেস্ট, প্রিন্সিপালড এবং জনহিতৈষী।
Moumita Tonni, GBC TV, Dhaka.